নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গে যেমন চলছে হিমঘরে আলুর লোডিং, তেমন উত্তরবঙ্গে দেখা যাচ্ছে চাষি ভাইরা বন্ডের জন্য লাইন দিচ্ছেন। বর্তমান সময়ে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু জোর কদমে শুরু হয়ে গিয়েছে আলু খোদাইয়ের কাজ। গত বছর অনেক জায়গাতেই চাষি ভাইরা বন্ড পাচ্ছিলেন না, সেই কারণে বর্তমানে কৃষকরা মনে করছেন যে এবছরও যদি মাঠ থেকে আলু ওঠার পর বন্ড যদি না পাওয়া যায় তাহলে বিশাল সমস্যার সম্মুখীন করতে হবে তাদের সকলকে। এবছর সমগ্র ভারতবর্ষ জুড়ে আলুর ফলন কম থাকায় আলুর দাম ভবিষ্যতে বাড়ার বড়সড় পূর্বাভাস রয়েছে। তাই অনেকের মনেই ধারণা জন্মেছে যে আলু যখন স্টোর থেকে আনলোডিং হবে তখন আলুর গাড়ি থাকবে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। এই কারণে বেশিরভাগ চাষি বন্ধুরাই তারা আলু বিক্রি করছেন না এবং তারা নিজেরাই আলুর লোডিং করতে চলেছেন। দক্ষিণবঙ্গের অনেক ব্যবসায়ীরা উত্তরবঙ্গ থেকে জ্যোতি আলু কিনে সেখানকার হিমঘর লোডিংয়ের চেষ্টা করছেন। তার পাশাপাশি বাংলাদেশেও এবছর আলুর ফলন অনেকটাই কম, অর্থাৎ উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যাওয়ার একটা বড় সড় সম্ভাবনা রয়েছে, যার ফলে হু হু করে কিন্তু বাড়তে চলেছে উত্তরবঙ্গের আলুর দাম। তো বাংলার কোন কোন জেলায় আজকে কোন কোন আলুর দাম কত টাকা রয়েছে, আগামী দিনে এই আলুর দাম সমগ্র বাংলা জুড়ে আরও বাড়বে নাকি কমবে, কি হবে 2024 সালের আলুর ভবিষ্যৎ, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমরা উত্তরবঙ্গের আলুর বাজার জেনে নিচ্ছি। আজ জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে বিভিন্ন জায়গায় জায়গায় 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য রয়েছে 650 থেকে 600 টাকা এবং ব্যবসায়ীদের জন্য রয়েছে 700 টাকা 50 কেজি হিসাবে। আজ কোচবিহার জেলার দিনহাটায় পোখরাজ এবং জ্যোতি আলুর 50 কেজির প্যাকেট চাষি ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 580 টাকা। মাথাভাঙাতে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য আজকের দিনে রয়েছে 490 থেকে 560 টাকা। আলিপুর জেলার ফালাকাটার বিভিন্ন জায়গাগুলিতে আজ 50 কেজি জ্যোতি আলুর বাজার মূল্য চাষি ভাইদের জন্য রয়েছে 570 থেকে 610 টাকা।
আর এই ফালাকাটাতেই লাল হল্যান্ড আলুর বাজার মূল্য চাষি ভাইদের জন্য 50 কেজি হিসাবে রয়েছে 650 থেকে 700 টাকা। উত্তরবঙ্গের তুলনায় আজ দক্ষিণবঙ্গের বাজারগুলিতে জ্যোতি আলুর দাম রয়েছে ঊর্ধ্বমুখী। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে 50 কেজি পোখরাজ আলুর দাম 530 থেকে 570 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হাওড়া জেলার উদয় নারায়ণপুরে আজ 50 কেজি পোখরাজ আলুর দাম চাষি ভাইদের জন্য রয়েছে 530 থেকে 575 টাকা এবং ব্যবসায়ী ভাইদের জন্য দাম রয়েছে 600 টাকা। আর সেখানেই জ্যোতি আলুর বাজার মূল্য 50 কেজির প্যাকেট হিসেবে রয়েছে 610 থেকে 630 টাকা। হুগলি জেলার বিভিন্ন জায়গাগুলিতে আজ 50 কেজি জ্যোতি আলুর দাম 600 থেকে 630 টাকা পরিলক্ষিত হচ্ছে। সিঙ্গুরের বিভিন্ন জায়গায় জায়গায় 50 কেজি জ্যোতি আলুর দাম 630 থেকে 650 টাকার মধ্যে রয়েছে এবং পোখরাজ আলুর দাম 50 কেজির প্যাকেট হিসাবে 520 থেকে 550 টাকা রয়েছে। বীরভূম জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ পোখরাজ আলুর বাজার মূল্য 50 কেজির প্যাকেট হিসেবে রয়েছে 480 থেকে 520 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 570 থেকে 610 টাকা পরিলক্ষিত হচ্ছে।